Hello and welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি সকলে খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। গরম তো অনেকই পড়েছে, সবাই বাড়িতে থাকো, সুস্থ থাকো। যারা class9-এ পড়ছো, আজকের ভিডিওটা তোমাদের জন্য হতে চলেছে, কারণ তোমাদের বাংলা পাঠ্য বইয়ের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের radharani যে গল্পটা রয়েছে, যেটা আসলে একটা বড় উপন্যাস, সেই উপন্যাসটার কয়েকটা পাতা তুলে জাস্ট আমাদের বইতে দিয়ে দেওয়া হয়েছে, সেই গল্পটা নিয়ে আজকে আমাদের আলোচনা। দেখো, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এটা হচ্ছে পার্ট 2। পার্ট 1 আগে আমার চ্যানেলে চলে এসছে, তোমরা চ্যানেলে গিয়ে সরাসরি চেক করতে পারো, কিংবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে টাচ করেও দেখে নিতে পারো। আগে ওটা দেখো, দেন পার্ট 2টা দেখো। কারণ পার্ট 2টা শুধু শুধু দেখতে থাকলে পার্ট 1 বুঝবেও না, তখন আধ খাপচা হয়ে যাবে। তাই পার্ট 1 দেখে এসো, পার্ট 2টা দেখো। আমি খুব সহজ ভাষায় জলের মতো করে তোমাদের বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে কি প্রশ্ন আসবে সেটাও বলে দিচ্ছি, তাই স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আগের পার্টে আমাদের এতটা অবধি হয়েছিল, তারপর থেকে কন্টিনিউ করছি। রাধারানীর আনন্দ হইল, কিন্তু মনে ভাবিল যে আমাকে যে এত যত্ন করিয়া হাত ধরিয়া এ অন্ধকারে বাড়ি লইয়া যাইতেছে, তাহার কাছে দাম লইব কি প্রকারে? রাধারানীর আনন্দ হইল কেন? আগের পার্টে আমরা যতটা পড়েছিলাম দেখেছিলাম যে একজন ব্যক্তির সাথে তার রাস্তায় দেখা হয়েছে, তিনি তার সব কথা শুনে তার মালা কিনতে রাজি হয়েছিল। সেই শুনে radharani খুশি হলো, কারণ তার আগে একটাও কিছু বিক্রি হয়নি, এটাই প্রথম যেটা দিয়ে সে কিছু টাকা পাবে আর মায়ের পথ্য কিনতে পারবে। তারপর সে কি ভাবলো? সে ভাবলো যে এত যত্ন করে ঝড় বৃষ্টির রাতে অন্ধকারে যে মানুষটা তাকে বাড়ি পৌঁছে দিয়ে আসতে যাচ্ছে, তার কাছে সে কিভাবে টাকা চাইবে? তা নহিলে আমার মা খেতে পাবে না। তা নি বলছে, যদি টাকাটা না নিই তাহলে রাধারানীর মা খেতে পাবে না। যদি radharani ওর মালাটা বিক্রি না করে টাকা যদি না নেয়, এমনিতেই দিয়ে দেয়, তাহলে তার কাছে টাকা কোথা দিয়ে পাবে? তার মায়ের ওষুধ কিনবে কি করে, খাবারই বা কি করে কিনবে? তাই জন্য ভাবলো সে তা নিই, তা আমি টাকাটা নিই। আগের পার্টে এই অবধি আমরা শেষ করেছিলাম, এবার শুরু করছি। এই ভাবিয়া radharani মালা সমভিব্যাহারীকে দিল। এইসব ভাবনা চিন্তা করে radharani সেই মালাটা তাকে দিল, সেই ব্যক্তিকে। সমভিব্যাহারী বলিল, ইহার দাম 4 পয়সা, এই লও। বলছে এর দাম তো 4 পয়সা, তুমি এটাও নাও, তুমি এই টাকাটা নাও। তখনকার দিনে তো টাকা ছিল না, পয়সা হিসাব হতো, সেটাই। সমভিব্যাহারী এই বলিয়া মূল্য দিল। এই মানে এটা বলে যে 4 পয়সা তুমি লাও, এই বলে তাকে দিল পয়সাটা। radharani বলিল, এ কি পয়সা, এ যে বড় বড় ঠেকছে। radharani তো জানে যে 4 পয়সা কোন কোন সাইজের হয় বা কি। যেমন আমরা এখনকার দিনে যে একটা 5 টাকার কয়েন, 10 টাকার কয়েন, সেটা আমরা হাতে ধরে বুঝতে পারবো এটা ছোটো বড় 5 টাকার কয়েন না এটা 10 টাকার কয়েন, নাকি এটা 2 টাকার সাইজের পাতলা যে কয়েন হয় সেটা। সেরকম সেও বুঝতে পারলো যে এটা তো 4 পয়সা না, এটা তো অনেক বড় লাগছে 4 পয়সার থেকে। ডবল পয়সা দেখিতেছ না, দুইটা বই দিই নাই।
সেই ব্যক্তি বলল, এটা ডবল পয়সা। radharani, রা বলতে radharani, তা এ যে অন্ধকারেও চকচক করছে, তুমি ভুলে টাকা দাও নাই তো? তখন বলছে যে বলছে, radharani বলছে, এখন তো অনেক অন্ধকার, তুমি ভুলভাল টাকা দাওনি তো, 4 পয়সার বদলে অন্য পয়সা? তখন সেই ব্যক্তি বলছে, না, নূতন কালের পয়সা, তাই চকচক করছে। বলছে, না, এটা নতুন পয়সা, তাই চকচক করছে। radharani আবার বলল, তা আচ্ছা, ঘরে গিয়ে প্রদীপ জেলে যদি দেখি যে পয়সা নয়, তখন ফিরাইয়া দেব। radharani বলছে, ঘরে গিয়ে প্রদীপ জ্বালিয়ে পয়সাটাকে দেখবো, যদি দেখি সেটা 4 পয়সা না, তাহলে তাকে ফিরিয়ে দেব। তোমাকে সেখানে একটু দাঁড়াইতে হইবে। বলছে, তুমি একটুখানি দাঁড়িয়েও, আমি টাকাটা দেখে তোমাকে ফিরিয়ে দেব। কিছু পরে তাহারা রাধারানীর মার কুটির দ্বারে আসিয়া উপস্থিত হইল। সেখানে গিয়া radharani বলিল, তুমি ঘরে আসিয়া দাঁড়াও, আমরা আলো জ্বালিয়া দেখি টাকা কি পয়সা। বলছে তখনকার দিনে টাকা পয়সা ছিল, মানে পয়সাটার বেশি চল ছিল। তখনকার দিনে তো অনেক দরিদ্র মানুষ, সবাই টাকা বলতে অত সবার কাছে থাকতো না, মানে তখনকার দিনে পয়সাটাও ছিল। এখন যেমন পয়সার অত কোনো ভ্যালু নেই, তখনকার দিনে পয়সাটার অনেকটা ভ্যালু ছিল, এটাই বোঝাতে হচ্ছে এখানে। এবার সে বলল, তুমি একটু ঘরে এসে দাঁড়াও, আমি প্রদীপ জ্বালিয়ে দেখে নিই এটা টাকা নাকি পয়সা রয়েছে। সঙ্গী বলিল, সঙ্গী বলতে যে ব্যক্তি তাকে নিয়ে এসছে হাত ধরিয়া বাড়ি, সে, আমি বাহিরে দাঁড়াইয়া আছি, তুমি আগে ভিজা কাপড় ছাড়ো, তারপর প্রদীপ জ্বালাইও। বলছে আমি বাইরে দাঁড়িয়ে আছি, তুমি তো বৃষ্টিতে পুরো ভিজে গেছো, তুমি আগে তোমার কাপড়টা বদলে নাও, তারপর প্রদীপ জ্বালিও। radharani বলিল, আমার আর কাপড় নাই, একখানে ছিল তাহা কাচিয়া দিয়াছি। radharani বলছে আমার আর কোনো কাপড় নেই, শাড়ি তার আর নেই কোনো। বলছে একটা ছিল সেটা সে কেচে দিয়েছে, তা আমি ভিজা কাপড়ে সর্বদা থাকি, আমার ব্যামো হয় না। বলছে যে আমি এই ভিজা কাপড়েই সবসময় থাকি, ব্যামো মানে শরীর খারাপ, শরীর জ্বর এগুলো। বলছে যে আমার কোনো শরীর খারাপ হয় না, আমি এই ভিজা কাপড়েই থাকতে পারি। আঁচলটা নিংড়ে পরিব এখন। বলছে আঁচলটা ভালো করে নিংড়ে নেবো, যা জলটা আছে, তারপর আমি আবার শাড়িটা পরবো। তুমি দাঁড়াও, আমি আলো জ্বালি। radharani বলছে তুমি দাঁড়াও, আমি আলো জ্বালি। ব্যক্তিটা বলল আচ্ছা। ঘরে তৈল ছিল না, সুতরাং চালের খড় পাড়িয়া চকমকি ঠুকিয়া আগুন জ্বালাইতে হইল। আগুন জ্বালিতে কাজে কাজেই একটু বিলম্ব হইল। আলো জ্বালিয়া radharani দেখিল টাকা বটে, পয়সা নহে। বলছে যে তাদের ঘরে তেলও নেই। আমরা আগে পড়েছি যে তারা অনেক দরিদ্র, তাদের খাবারও জুটছে না, তিন বেলা কি এক বেলারও খাবার জুটছে না তাদের। তো তেল তো বাড়িতে নেই, তারা চালের ওপর যে তাদের চালের বাড়ি, খড়ের চালে, সেখান দিয়ে খড় নামিয়ে চকমকি ঠুকিয়া, মানে চকমকি পাথর ঠুকিয়া সেই শুকনো খড় দিয়ে আগুন জ্বালিয়ে সে যখন পর্যবেক্ষণ করলো, সে দেখলো সেটা পয়সা না, সেটা হলো টাকা।
তখন radharani বাহিরে আসিয়া তল্লাশ করিয়া দেখিল যে টাকা দিয়েছে সে নাই, চলিয়া গিয়েছে। তখন radharani বাইরে এসে দেখল যে ব্যক্তি তাকে দিয়ে গেছে বাড়ি পর্যন্ত, যে তাকে টাকাটা দিয়েছে সে আর নেই, সে হয়তো চলে গেছে। radharani তখন বিষণ্ণ বদনে সকল কথা তাহার মাকে বলিল, মুখপানে চাহিয়া রইল, সকাতরে বলিল, মা এখন কি হবে? radharani যা যা তার সাথে হয়েছে সব তার মাকে বলল, তিনি যে পয়সার বদলে তাকে টাকা দিয়েছে সেগুলো বলল, আর মায়ের দিকে তাকিয়ে থাকলো আর মাকে প্রশ্ন করলো, এখন তাহলে কি হবে? মা বলিল, কি হবে বাছা, সে কি আর না জেনে টাকা দিয়েছে? সে দাতা, আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে, আমরাও ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি। তার মা বলছে, মানে তার মেয়েকে বলছে, বাছা তুমি কি ভাবলে যে সে তোমাকে না জেনে টাকাটা দিয়েছে? সে তোমাকে জেনে বুঝেই টাকাটা দিয়েছে। সে জানে আমরা অনেক হতদরিদ্র দুঃখী মানুষ, তাই জন্য সে আমাদের কাছে দান করেছে। আর এখন যেহেতু আমরা ভিখারি, তাই আমরা এখন দান গ্রহণও করি। করছি তোমরা এখন পর্যন্ত গল্পটা বুঝতে পারছো, এখনও অনেকটা রয়েছে। আজকের ভিডিও আমি পুরো গল্পটা যদিও শেষ করব, তাও বলে দিচ্ছি যদি কেউ নতুন থাকো এখন অবধি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এখনই ঝটপট করে পাশে থাকা বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে নাও, কমেন্ট করতে ভুলবে না, অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে অনেক শেয়ার করো। চলো তারপর পড়া যাক। তাহারা এইরূপ কথাবার্তা কহিতেছিল, এমত সময় কে কে আসিয়া তাহাদের কুটিরে আগর ঠেলিয়া বড় শোরগোল উপস্থিত করিল। বলছে তারা এই নিয়ে কথাবার্তা বলছিল মা মেয়ে, সেই টাইমে তাদের কুটিরের আগর ঠেলিয়া মানে দরজাটা ঠেলে কে যেন চিল্লা মিল্লি চেঁচামেচি শুরু করতে লাগিল, শোরগোল। radharani দ্বার খুলিয়া দিল, মনে করেছিল যে সেই তিনিই বুঝি আবার ফিরিয়া আসিয়াছেন। পোড়া কপাল, তিনি কেন, পোড়ার মুখও কাপুরে মিনসে। মানে বলছে radharani দরজা খুলে ভাবলো সে হয়তো তার টাকা ফেরত নিতে এসছে, কিন্তু দেখলো না, পোড়ার মুখও কাপুরে মিনসে, মানে কাপড়ের দোকানের লোক। তারপর কি হয় দেখি। radharani র মার কুটির বাজারের অনতি দূরে, তাহাদের কুটিরের নিকটেই পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। বলছে radharani র মার কুটিরের বাজারের অনতি দূরে, তার মানে radharani র মার যে কুটিরটা সেটা বাজারের থেকে একটু দূরে। তাহাদের কুটিরের নিকটেই পদ্মলোচন সাহার কাপড়ের দোকান। পদ্মলোচন সাহা নামে একজন লোক, যার কাপড় শাড়ি কাপড়ের দোকান ছিল তার বাড়ির পাশে। পদ্মলোচন খোদ পোড়ার মুখ কাপড়ে মিনসে একজোড়া নতুন কুঞ্জদাস শান্তিপুরের কাপড় হাতে করিয়া আনিয়াছিল। এখন দ্বার খোলা পাইয়া তাহা radharani কে দিল, বলিল radharani র এই কাপড়। সে তার জন্য radharani র জন্য দুটো শাড়ি নিয়ে এসেছে। কি শাড়ি? নতুন কুঞ্জদাস শান্তিপুরের কাপড়। আর radharani কে বলল যে এটা তোর জন্য। radharani বলল, ও মা, আমার কিসের কাপড়? পদ্মলোচন সে বাস্তবিক পোড়ার মুখর কিনা তাহা আমার সবিনেশ জানি না। radharani র কথা শুনিয়া কিছু বিস্মিত হইল, বলিল, কেন, এই যে এক বাবু তখনই আমাকে নগদ দাম দিয়া বলিয়া গেল যে এই কাপড় এখনই ওই radharani কে দিয়ে এসো। radharani মানে অবাক, কেন হঠাৎ তাকে বিনা পয়সায় কাপড় দিয়ে যাচ্ছে? তখন সে বলল যে পোড়ার মুখ মিনসে, তুমি আমাকে কেন শাড়ি দিচ্ছ? তখন তিনি বলল যে একজন বাবু এসে নগদ টাকা দিয়ে radharani কে এই শাড়িগুলো দিয়ে যেতে বলেছে।
radharani তখন বলিল, ও মা, সেই গো সেই, তিনি কাপড় কিনে পাঠিয়ে দিয়েছেন, হাগা পদ্মলোচন। তখন radharani বলল, ও মা সেই। তখন তার মা বলল, ও আচ্ছা, সে কাপড় কিনে পাঠিয়ে দিয়েছে পদ্মলোচন। রাধারানীর পিতার সময় হইতে পদ্মলোচন ইহাদের কাছে সুপরিচিত। অনেকবারই ইহাদিগের নিকট যখন সুদিন ছিল তখন 4 টাকার কাপড় শপথ করিয়া 8 টাকা 12.5 আনা আর 2 আনা মুনাফা লইতেন। বলছে তার বাবা যখন বেঁচে ছিল, তাদের তখন যখন অবস্থা ভালো ছিল, তখন থেকেই এই পদ্মলোচনের সাথে রাধারানীদের চেনা জানা আছে। 4 টাকার কাপড় শপথ করিয়া 8 টাকা 12.5 আনায় তাদের কাছে বিক্রি করেছে, 2 আনা মুনাফা লইছে এই পদ্মলোচন। হা পদ্মলোচন, বলি সেই বাবুটিকে চেনো? পদ্মলোচন বলল, তোমরা চেনো না? radharani বলল, না। পদ্মলোচন বলল, আমি বলি তোমাদের কুটুম্ব, আমি চিনি না। পদ্মলোচন বলল, আমি ভাবলাম তোমাদের কোনো আত্মীয় পরিজন, আমি তো চিনি না। যাহা হই, পদ্মলোচন 4 টাকার কাপড় আবার মায়ের মুনাফায় 8 টাকা 14.5 আনায় বিক্রয় করিয়াছিলেন। বলছে যাই হোক, এবারও পদ্মলোচন কি করলো, 4 টাকার কাপড়কে 8 টাকা 14.5 আনায় বিক্রি করলো। আর অধিক কথা কইবার প্রয়োজন নেই, বিবেচনা করি প্রসন্ন মনে দোকানে ফিরিয়া গেল। আর পদ্মলোচন বলল আর বেশি কথা বলবো না, সে খুশি মনে বাড়ি ফিরে মানে দোকানে ফিরে গেল, কারণ সে বেশি দামে তো অবশ্যই বিক্রি করেছে, তার মুনাফা অনেক হয়েছে। এদিকে radharani প্রাপ্ত টাকা ভাঙাইয়া মায়ের পথ্যের উদ্যোগের জন্য বাজারে গেল। তখন radharani কি করলো, মায়ের জন্য তো পথ্য ওষুধ কিনতে হবে, যে টাকাটা পেয়েছে সেটা ভাঙানোর জন্য বাজারে গেল। বাজার করিয়া তৈল আনিয়া প্রদীপ জ্বালিল, তেল এনে প্রদীপ জ্বালিল, মার জন্য যত কিঞ্চিত রন্ধন করিল, মায়ের জন্য রান্না বান্না করিল, স্থান পরিষ্কার করিয়া মাকে অন্ন দিবে এই অভিপ্রায়ে ঘর ঝাঁটাইতে লাগিল। মাকে রান্না বান্না করে খেতে দেবে সেই জন্য ঘর যে নোংরা হয়ে আছে ঝড়ের কারণে সেটা পরিষ্কার করিল। ঝাঁটাইতে একখানা কাগজ কুড়াইয়া পাইল, হাতে করিয়া তুলিল। এ কি মা? সে ঝাঁটা দিয়ে ঝাড় দিতে দিতে একটা কাগজ কুড়িয়ে পেল আর হাতে নিয়ে বলল, এ কি? মা দেখিয়া বলিলেন, একখানা নোট। radharani বলিল, তবে তিনি ফেলিয়া গিয়াছেন। radharani বলল, সেই যে ব্যক্তি তিনি হয়তো ফেলে গেছেন। মা বলিল, হ্যাঁ, তোমাকে দিয়ে গেছেন, দেখো তোমার নাম লেখা আছে। radharani বড় ঘরের মেয়ে, একটু অক্ষর পরিচয় ছিল, সে পড়িয়া দেখিল তাই বটে লেখা আছে। radharani বড় ঘরের মেয়ে, তাদের আগে অবস্থা ভালো ছিল, সে কিছু কিঞ্চিত পড়াশোনা জানে, তাই সে নোটটায় দেখিল তার নাম লেখা রয়েছে। radharani বলিল, হা মা, এমন লোক কে মা? বলছে radharani তার মাকে বিস্ময়ের সাথে বলছে, এমন লোক কে আছে? মা বলিলেন, তাহারও নাম নোটে লেখা আছে, পাছে কেহ চোরা নোট বলে এই জন্য নাম লিখিয়া দিয়া গিয়েছেন। তাহার নাম রুক্মিণী কুমার রায়।
নোট বলতে কিন্তু এখানে কোনো চিঠির কথা বলা হয়নি, নোট বলতে এখানে টাকা, নোট, নগদ পয়সার কথা বলা হয়েছে। যাতে radharani কারোর থেকে চুরি করেনি এটা যাতে প্রমাণ না হয় সেই জন্য তিনি কি করেছেন, নোটে নিজের নামও লিখেছেন, radharani র নামও লিখেছেন। পরদিন মাথায় কন্যায় রুক্মিণীর রায়ের অনেক সন্ধান করিল, কিন্তু শ্রীরামপুরে বা নিকটবর্তী কোনো স্থানে রুক্মিণী কুমার রায় কেহ আছে এমন তো কোনো সন্ধান পাইল না। পরের দিন মা মেয়ে মিলে পুরো শ্রীরামপুর জুড়ে খুঁজতে লাগিল যে রুক্মিণী কুমার রায় এমন ভালো লোক কে রয়েছে, কিন্তু তার সন্ধান পাইল না। নোটখানি তারা ভাঙাইল না, তুলিয়া রাখিল। তাহারা দরিদ্র কিন্তু লোভী নয়। বলছে সেই নোটটা তারা ভাঙল না, তারা যত্ন সহকারে তুলে রেখে দিল, কারণ তারা দরিদ্র হতে পারে কিন্তু লোভী নয়। নির্বাচিত অংশ, মানে নির্বাচিত অংশ আমাদের এইটুকুনিই দিয়েছে, আরও কিন্তু আছে। এটা একটা বড় উপন্যাস, এরপরও আরও অনেকটা আছে। যদি কেউ এই গল্পটা আরও বেশি ইন্টারেস্ট পাও তাহলে সে অবশ্যই গিয়ে পড়তে পারো। এখন তো ফোনে অনেক জায়গায় এমনি সার্চ করে সোশ্যাল মিডিয়ায় পাওয়াই যায়, তোমাদের ইন্টারেস্ট থাকলে পড়তে পারো। কিন্তু তোমাদের আসলে পরীক্ষায় যে দেবে এইটুকুনির মধ্যে দিয়ে প্রশ্ন দেবে, এটারও আমি কোশ্চেন আনসার ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই বলো, কমেন্টে আমাকে লিখো, লাইক করতে একদম ভুলো না। তোমাদের একটা ছোটো লাইকের জন্য আমি পরের ভিডিওটা বানানোর জন্য অনেক অনুপ্রেরণা পাই। আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি। Till then take care, tata, bye, thank you.